সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী দুবাইয়ে এসে সে ঝাড়ুদারের কাজ করছে। আসুন আমরা তার মুখ থেকেই শুনি কেন তার এত অধপতন। মাননীয় সাবেক প্রধানমন্ত্রী, জাতি জানতে চাই কেন আপনি দুবাই এসে ঝাড়ুদারের কাজ করছেন?
ইয়া হাবিবি, তোমরা জানো তো আমি এখন দুবাইয়ে। এখন আমি একজন রেমিটেন্স যোদ্ধা। আগে না হয় বাটপারি করেছি, এখন আমি একজন দেশপ্রেমিক। আগে ছিলাম বঙ্গশত্রু, এখন হলাম বঙ্গবন্ধু।
আচ্ছা, তা না হয় হলো, কিন্তু আপনি মরুভূমি ঝাড়ু দিচ্ছেন কেন?
এখন তো আমি নিচের পোস্টে আছি, এই জন্য মরুভূমি ঝাড়ু দিচ্ছি। কিছুদিন পর প্রমোশন পেয়ে আমি রাস্তা ঝাড়ু দিব।
আচ্ছা, এখন আপনার দিনকাল কেমন কাটছে?
আগে আমি মাংসের কাবাব খেতাম, সাধারণ জনগণকে আমি কাঁঠালের কাবাব খেতে বলতাম। এখন আমার নিজেকেই কাঁঠালের কাবাব খেতে হচ্ছে। কাঁঠালের কাবাব খেতে খেতে পেটে খুব গ্যাস হয়েছে আমার।
আপনি কি এই ধরনের Carton Video তৈরি করতে চান? তাহলে আমার সেকেন্ড চ্যানেল সাবস্ক্রাইব করে রাখুন। আগামী সপ্তাহে ফুল কোর্স লঞ্চ করা হবে। চ্যানেলের লিঙ্ক পিন কমেন্ট অথবা ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে।